আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমি ভালো আছি। তো আবার আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি সকলেরই ভালো লাগবে। তো আমি শুরুতেই একটা কথা বলি, সেটা হচ্ছে কি যে একজন আমার ভিডিওতে কমেন্ট করছে, আমি আগামীকালকে যে ভিডিওটা দিছিলাম ওই ভিডিওতে কমেন্ট করছে যে একেবারেই বাজে ভিডিও। তো অনেকেই আছে, মানে অনেকেরই আছে ভালো লাগে, আবার অনেকেরই খারাপ লাগে। এই খারাপ লাগা ভালো লাগারটাই হচ্ছে স্বাভাবিক একটা বিষয়। কারো ভালো লাগতেই পারে, আবার কারো খারাপ লাগতেই পারে। তো এটা নিয়ে আমি হচ্ছে মাথা ঘামাই না। তো এই কথাটা কেন বললাম, কারণ হচ্ছে কি একটা মানুষ যখন একটা প্ল্যাটফর্মে দাঁড়ায় তখন ওই প্ল্যাটফর্মটা অর্জন করতে তার কতটুকু কষ্ট হয় সেটা শুধু সেই জানে। যেমন হচ্ছে একজন পরীক্ষায় ভালো রেজাল্ট করে, আবার আরেকজন হচ্ছে পরীক্ষায় খারাপ রেজাল্ট করে। কিন্তু যে খারাপ রেজাল্ট করে তাকে যে কতটা কত কি সহ্য করতে হয় সেটা শুধু সেই জানে যে খারাপ রেজাল্ট করে। আর যে ভালো রেজাল্ট করে, আর এই ভালো রেজাল্টের পিছনে কিন্তু অনেক কারণ থাকে। কারণ হচ্ছে সে পরিশ্রম করছে, এই জন্যই হচ্ছে সে ভালো রেজাল্ট করতে পারছে, এবং তার পিছনে হচ্ছে বেশ কয়েকজন মানে সুন্দরভাবে গাইডলাইন দিছে, তার জন্যও সে ভালো রেজাল্ট করছে। মানে বিভিন্ন কারণ থাকে, তো আমি ওইদিকে যাচ্ছি না। তো কারণ হচ্ছে কি যে আমি কেবল শুরু করছি, তো একটা বিষয় শুরু করতে করতে বুঝতে বুঝতে মানুষের অনেকটা সময় লেগে যায়। যেমন আমি ক্লাস ওয়ানে ভর্তি হয়ে আমি কিন্তু ক্লাস টেনের বই পড়তে পারবো না, এটাই স্বাভাবিক বিষয়। তো আমি যখন ভিডিও শুরু করছি আমি কিন্তু প্রফেশনাল একজন, কি বলবো, আমি প্রফেশনাল বিজনেসম্যানও না, আবার প্রফেশনাল কিন্তু আপনার ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটরও না। তো এই যে যারা আছে আজকে, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বা যারা হচ্ছে বড় বড় প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াইতে পারছে বা যারা মঞ্চে গিয়ে দাঁড়াইতে পারে, তাদের পিছনের গল্পটা শুনলে আপনি বুঝতে পারবেন যে একজন মানুষের ভিডিওতে একটা কমেন্ট করলে মানে কিভাবে করা উচিত, এটা অন্তত পক্ষে আপনি বুঝতে পারবেন। কারণ হচ্ছে কি যে যারা মানে ভালো একটা লেভেলে যায় বা পৌঁছায় তাদের পিছনে কতটুকু শ্রম করতে হয় ওই জায়গাটুকু নেওয়ার জন্য, সেটা শুধু তারাই জানে যারা ওই পর্যন্ত যাওয়ার চেষ্টা করে। তো এক ভাই আমাকে কমেন্ট করে বলছিল যে আপু আপনার ভিডিওগুলো স্কোয়ার হয় কেন? তো উনি আমাকে যথেষ্ট একটা ভালো বুদ্ধি দিছে বা পরামর্শ দিছে, আমি এটা মনে করি। তারপরে আমিও একটু চিন্তা করে দেখলাম যে আসলে ভিডিওটা আমি নিজে প্লে করে দেখলাম যে কেমন দেখা যায়, ভিডিওটা স্কোয়ার হয়ে আছে, মানে বর্গের মতো বা চতুর্ভুজের মতো হয়ে থাকে, এই বিষয়টা একটু দেখতে খারাপ লাগে। তো আমি হচ্ছে একটু ভিডিও ঘাটাঘাটি করে মানে কিভাবে করলে ভালো হয়, তো যাই হোক ওই ভাইয়ের পরামর্শ শোনার পরে আমি ভিডিওটা হচ্ছে বর্গাকার করা বন্ধ করে দিয়েছি। দেওয়ার পরে আমি হচ্ছে ইউটিউবের যে একটা নিয়ম থাকে আমি ওই নিয়মের উপর ডিপেন্ড করেই কিন্তু ভিডিও করতেছি। তো যাই হোক মার্শাল আমার মনে হয় ওই ভাই আবারও আমার ভিডিও দেখছেন এবং হয়তো তার মনে হয়েছে যে না, তার কথাটা আমি শুনছি।
তো এইরকম ভালো একটা পরামর্শ দিবেন, অহেতুক মানে উল্টাপাল্টা কমেন্ট করবেন না, বাজে কথা বলবেন না। একজন মানুষ ভালো কিছু করতে চায়, সে কখনোই এই ধরনের প্ল্যাটফর্মে বা একটা বিজনেসের জায়গায় সে কখনো চাইবে না তার বিজনেসটা ডাউন হয়ে যাক। সে চায় সবসময় যেন তার বিজনেসটা ভালো থাকে, টপ অফ the top লেভেলে যেন যায়। তো কিভাবে নেওয়া যাবে এটা কিন্তু একার প্রচেষ্টায় হয় না, সকলের প্রচেষ্টার প্রয়োজন আছে। আপনি দুইটা ভালো পরামর্শ দেন। আমাদের রাসূলুল্লাহ ইসলাম বলেছেন যে ব্যক্তি ভালো পরামর্শ দিবে বা ভালো কাজের জন্য উৎসাহ করবে সেই ব্যক্তি ওই সমপরিমাণ হচ্ছে মানে সব পাবে। মানে আল্লাহ তাআলা ওই যে ব্যক্তিদের সৎ, ওই ব্যক্তি যেভাবে কাজকর্ম করে যাচ্ছে এবং সঠিক পথে চলতেছে, আপনি ওই ব্যক্তিকে গিয়ে গিয়ে যদি আরও দুই একটা ভালো কথা বলেন তাহলে দেখা যাবে যে মানে আপনিও ওই সমপরিমাণ মানে সব পাবেন। এটা হলো আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো আমরা এই নিয়মেই হচ্ছে চলার চেষ্টা করব। তো তো আমি ওই ভাইকে বলবো যে আপনি অন্ততপক্ষে আমাকে নয় আরও দশজনের ভিডিও দেখেন বা বিশ জনের ভিডিও দেখেন, তাদের ভিডিওতে অবশ্যই ভালো একটা কমেন্ট করার প্রয়োজন আমি মনে করি। কারণ দেখা গেছে যে আমরা ভিডিওটা তৈরি করি বা যেটা হচ্ছে ভয়েস দেই, এটাতে যথেষ্ট পরিমাণ আমি চেষ্টা করতেছি যে মানে এক কথা হলে কি কষ্ট, প্রত্যেকটা জিনিসেই হচ্ছে কষ্ট করতে হয়, কষ্ট না হলে কিন্তু কিষ্ট মিলে না। তো যাই হোক, কষ্ট করেই আমি এই সমস্ত কাজগুলো করতেছি। এখন আপনার যদি মনে হয় আমি লোক দেখানো কাজ করতেছি, তাহলে এর মানে আমার করার কিছুই নেই, একেবারেই আমার করার বাহিরে থাকবে। তো যাই হোক, ভালো কিছু বলবেন, ভালো কথাই বলবেন। আমি আজকের পুরো ভিডিওটাই হচ্ছে ওনাকে নিয়েই কথা বললাম। তো যাই হোক, শুধু ওনার মতোই লোক যে আছে তা না, এনার মতো আরও হাজার হাজার লোক আছে যারা হচ্ছে অন্যের ভিডিওতে মানে বাজে কমেন্ট করা, বাজে ইঙ্গিত করা, এটা হচ্ছে তাদের একটা বৈশিষ্ট্য, মানে বংশগত বৈশিষ্ট্য কিনা আমি এটা জানি না। তো যাই হোক, এটা একটা ওদের বৈশিষ্ট্য। তো আমরা হচ্ছে যে এই কাজগুলো থেকে দূরে থাকার চেষ্টা করব। তো যাই হোক, আজকে হচ্ছে যে মানে আমার দিনটা একটু খুবই খারাপ গেছে, কারণ আইপিএস এর অর্ডার দিছিলাম, আপনারা বেশ কয়েকদিন থেকে শুনতেছেন আমার মুখ থেকে, কিন্তু আসলে আইপিএস এখন আনতে পারতেছি না। এবং কেন আনতে পারতেছি না এটার বেশ কিছু কারণ আছে, আমি কারণগুলো অবশ্যই বলবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আশা করা যায় আগামী কালকের ভিতরেই হচ্ছে আইপিএস আমি হাতে পাবো, এবং এই মাস না হলেও সামনের মাসে ইনশাল্লাহ আমি ইনকিউবেটর কেনার চেষ্টা করব এবং ডিম বসানোর চেষ্টা করব। তো যাই হোক, এদিকে হচ্ছে যে আমি আজকে ডিম বিক্রি করলাম। তো আজকে যে ডিমগুলো উঠাইতে গেছি, আমার ডিমগুলো মোটামুটি দেখলাম যথেষ্ট বড় ছিল আজকে, আলহামদুলিল্লাহ। মানে এর আগেও তো ডিম উঠাইছি, কিন্তু এত বড় বড় ডিম আমি পাইনি। তো আজকে একটু অবাক হয়ে গেলাম, কারণ ডিম পাইছি বড়, মানে আমার যে পাখি ডিম দেয় এই পাখির ডিমগুলা মোটামুটি একটু বড় সাইজেরই হয়, তার চেয়েও একটু অস্বাভাবিক বড় পেয়ে গেছি আমি আজকে। প্রত্যেকটা ডিমে দুইটা করে কুসুম আছে, আমি আগেও বলছি এখনও বলতেছি। তো যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কাকে কখন কোন দিক দিয়ে কি দিবে আমরা কেউই বলতে পারি না। তো সকলে আমার জন্য দোয়া রাখবেন এবং আমি যেন আস্তে আস্তে ভালো কিছু করতে পারি এবং সেটাই করার চেষ্টা করতেছি। তো এই ছিল আজকের মতো। ও আগামী কোনো ভিডিওতে মানে আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।